স্মোকি অ্যারোমায় চিকেন তান্দুরি বাড়িতেই রেস্টুরেন্ট স্টাইলে করে ফেলতে পারেন। আর আজকের এই চিকেন তান্দুরি তৈরি করে দেখাবো কোনো প্রকার ওভেনের ঝামেলা ছাড়াই, অর্থাৎ যে কোনো চুলায় এটা তৈরি করে ফেলতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো খুবই সহজ এবং মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি।
রেস্টুরেন্টের স্বাদে বাড়িতেই কিভাবে এই চিকেন তান্দুরি তৈরি করা যায় সেটারই টিপস এবং ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
প্রথমেই চিকেন তান্দুরি তৈরি করার জন্য এখানে আমি মুরগির মাংস নিয়েছি হাফ কেজি। এখানে আমি দুইটি রানই ব্যবহার করছি। তাছাড়া আপনি মুরগির যে কোনো অংশ দিয়েই তান্দুরি চিকেনটা তৈরি করতে পারেন। আর এখন আমি ছুরির সাহায্যে চিকেনটাকে একটু ডিপ কাট করে নিচ্ছি।
এতে করে ম্যারিনেশনের সময় মশলাটা চিকেনের ভিতর ভালোভাবে প্রবেশ করতে পারবে। এবার আমি চিকেনের পিসগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পানি আর সাথে অ্যাড করে দিব দুই থেকে তিন চামচের মতো হোয়াইট ভিনেগার। চিকেনটা ধোয়ার সময় পানির সাথে কিছুটা ভিনেগার অ্যাড করে দেওয়া হয়, এতে করে চিকেনের কোনো ব্যাড স্মেল থাকলে সেটা চলে যাবে। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি চিকেনটাকে ম্যারিনেট করব। সবার প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ টক দই। এর সাথে অ্যাড করছি মরিচের গুঁড়া এক টেবিল চামচ, এক চামচ দিচ্ছি হলুদের গুঁড়া, জিরা গুঁড়া অ্যাড করছি এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া অ্যাড করছি এক টেবিল চামচ। তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গরম মশলা। আমি আজ এখানে রেডিমেড যে মশলাটা পাওয়া যায় সেটাই ইউজ করছি। আর এই গরম মশলাতে অলরেডি জয়ফল জায়ত্রী দেয়াই আছে। তবে আপনারা যে মশলাটা ব্যবহার করবেন এতে যদি জয়ফল আর জায়ত্রী না দেয়া থাকে তাহলে এই দুইটা মশলাতে গুঁড়ো করে হাফ চা চামচ এই রেসিপিতে অ্যাড করতে হবে।
এখন দিয়ে দিচ্ছি লবণ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লবণটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। অ্যাড করছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, লেবুর রস অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ, সরিষার তেল দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ। আর
এই সরিষার তেলটা তান্দুরি চিকেনে অবশ্যই ইউজ করতে হবে,
এটা কোনোভাবেই স্কিপ করা যাবে না।
এখন সর্বশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা ও রসুনের পেস্ট। এবার সবগুলো মশলাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আরেকটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু এখানে এক টেবিল চামচ লেবুর রস ব্যবহার করেছি। আর টক দই যেহেতু ব্যবহার করব সেজন্য এক টেবিল চামচ লেবুর রস ব্যবহার করেছি। আর যদি টক দইয়ের টক কম হয় তাহলে লেবুর রস একটু বাড়িয়ে দিতে হবে, তিন টেবিল চামচ পরিমাণ দিতে পারেন। যদি বাসায় তৈরি টক দই হয় সেক্ষেত্রে দেখবেন টক দইয়ের টকটা কম হয়, সেক্ষেত্রে লেবুর রসের পরিমাণটা বাড়াতে হবে।
আমার মশলাটা ভালো করে মিক্স করা হয়ে গেছে।
এখন একটু লবণটা চেক করে নিব যেন লবণটা ঠিকঠাক আছে কি না, আর বেশি বা কম মনে হলে আপনারা লবণটা স্বাদ মতো দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমার কাছে টেস্টটা একদম পারফেক্ট মনে হচ্ছে, সে কারণে এক্সট্রা লবণ অ্যাড করছি না। এখন চিকেনের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে দুই থেকে তিন ঘন্টার জন্য। চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে, এখন রেস্টে রেখে দিব প্রায় দুই ঘন্টার জন্য। তবে আপনারা চাইলে ওভারনাইট ম্যারিনেশনের জন্য রেখে দিতে পারেন। চিকেনটা যখন প্রপারলি ম্যারিনেট হয়ে যাবে সে পর্যায়ে আমি অ্যাড করব কিছুটা রেড ফুড কালার। তবে এই ফুড কালারটা টোটালি অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। তবে রেস্টুরেন্টে এই তান্দুরি চিকেনে কিছুটা ফ্রুট কালার অ্যাড করা হয় লুকের জন্য। আর যদি চিকেনে এই ফ্রুট কালারটা ব্যবহার করতে চান তবে আগে থেকে ইউজ করা যাবে না, কারণ ম্যারিনেশনের সময় যদি ফ্রুট কালারটা ব্যবহার করেন তাহলে ম্যারিনেশনের সময় ফ্রুট কালারটাও চিকেনের ভেতর চলে যাবে, তাই এটা দেখতে ভালো লাগবে না। এখন চিকেনটাকে ফ্রাই করার জন্য আমি এখানে একটা নর্মাল প্যান নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর চাইলে বাটার ইউজ করতে পারেন, আর তাছাড়া শুধু সয়াবিন তেল দিয়েও এটা করতে পারবেন। এখন আমি ব্রাশ দিয়ে ফুল ফ্রাই প্যানে খুব ভালো করে ঘিটা একটু ছড়িয়ে দিচ্ছি। তাছাড়া চিকেনটা ফ্রাই করার সময় ঘি অর বাটার ইউজ করলে এতে ফ্লেভারটা খুব ভালো ছড়ায়। এবার চুলার হিটটাকে হাই করে দিতে হবে। যখন প্যানটা প্রপারলি হাই হবে তখন আমি দুই পিস চিকেন এখানে দিয়ে দিয়েছি। এবার হাই হিটে চিকেনের এক পাশ এক মিনিটের জন্য ভাজবো। এক মিনিট ভাজার পর চিকেনটাকে উল্টে দিতে হবে এবং অপর পাশটাও এক মিনিটের জন্য ফ্রাই করতে হবে। এভাবে এক মিনিট এক মিনিট করে চিকেনটাকে যদি ভালোভাবে ভেজে নেওয়া যায় এতে চিকেনের বাহিরের লেয়ারটা লক বা সিল হয়ে যায় আর ভিতরটা জুসি থাকে। আর আমার কাছে যে এক্সট্রা গ্রেভিগুলো ছিল সেগুলো আমি চিকেনের উপরে হালকা ব্রাশ করে দিচ্ছি। চিকেনটা যখন এক মিনিট এক মিনিট করে হাই হিটে ভাজা হয়ে যাবে তখন আমি হিটটাকে লো টু মিডিয়ামের মধ্যে নিয়ে আসবো। কিছুক্ষণ পর পর চিকেনের উপরে ঘি বা বাটার যেটাই হোক না কেন উপরে ব্রাশ করে দিতে হবে। এতে করে চিকেনের উপরে লেয়ারটাও বেশ জুসি হবে আর ড্রাই হবে না। এবার আমি চিকেনটাকে ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিটের জন্য কুক করব। চুলার তাপটা লো করে ঢেকে দিতে হবে, এতে করে এখান থেকে ধীরে ধীরে পানি ছাড়বে আর সেই পানিতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আট থেকে দশ মিনিট পরে ঢাকনা তুলে চিকেনটাকে উল্টে দিতে হবে।
ঢাকনা দিয়ে ঢেকে অপর পাশটাকে ঠিক একইভাবে আট থেকে দশ মিনিটের জন্য কুক করে নিতে হবে। এভাবেই দুই পাশকে উল্টে পাল্টে খুব ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। তান্দুরি চিকেনটা কিন্তু আমার হয়ে গেছে, আর এটা কুক করতে আমার প্রায় বিশ মিনিটের মতো সময় লেগেছে। ব্যাস, তান্দুরি চিকেনটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি এটা উঠে ফেলবো। নর্মালি তান্দুরি চিকেনের যে তান্দুরির ভেতরে কয়লা দিয়ে কুক করা হয়, ফলে তান্দুরি চিকেনে একটা কয়লার স্মোকি ফ্লেভার থাকে। সো আমি তান্দুরি চিকেনে একটা কয়লার স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য আমি কয়েক টুকরো কাঠ কয়লাকে চুলায় সামান্য পুড়িয়ে লালচে করে নিচ্ছি। এবার আমি একটি স্টিলের বাটিতে কয়েক টুকরো কয়লা দিয়ে সামান্য তেল ঢেলে দিচ্ছি। কয়লার উপর যখন তেল দেওয়া হবে তখন কয়লার ভেতর থেকে অনেক ধোঁয়া বের হবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে তান্দুরি চিকেনটাকে ঢেকে দিব। এভাবে আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এর মধ্যেই চিকেনের মধ্যে কয়লার একটি স্মোকি ফ্লেভার চলে আসবে। আর চিকেনের সাথে সার্ভ করার জন্য একটি গ্রিন চাটনির রেসিপিও খুব তাড়াতাড়ি দেখে নিন। গ্রিন চাটনি করার জন্য একটি মিক্সিতে আমি নিয়ে নিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুইটি কাঁচামরিচ, টেস্টটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা ও কুচি করা কিছু রসুন, সাথে দিবেন এক পিস লেবুর রস, চার থেকে পাঁচ চামচ টক দই, রেগুলার লবণ, এক চামচ চিনি, হাফ চামচ বিট লবণ। এবার খুব সামান্য পানি দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। হয়ে গেছে আমাদের গ্রিন সস। পাঁচ ছয় মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার সার্ভ করার পালা। হয়ে গেছে আমাদের রেস্টুরেন্ট স্টাইলে তান্দুরি চিকেন। চিকেনটা খুব সফট এবং জুসি ছিল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো পরবর্তীতে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।